প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা যারা আমাদের সনাতন ধর্মাবলম্বীর আছেন। আর কেমন কাটছে আপনাদের পূজা সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছেন, এই প্রথম দেখছেন, তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন প্লিজ। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটা একটা আলনা এবং এটা একটা কাস্টমাইজ আলনা, যেটা অর্ডার করেছেন ঢাকা আতিবাজার, কেরানীগঞ্জ আতিবাজার থেকে, এবং অর্ডার করেছেন মনোয়ার হোসেন ভাইয়া এখন থেকে প্রায় 50 দিন আগে। কান্ট বিলিভ it, 50 দিন আগে, 1 মাস 20 দিন, 1.5 মাস পার। তো দর্শক, আপনারা জানেন যে রিসেন্টলি ঢাকা ফার্নিচার বাজারে ডেলিভারিতে একটু সমস্যা হয়েছিল, বিশেষ করে যারা জুলাই এবং আগস্টে অর্ডার করেছিলেন। জুলাই আগস্টের অর্ডারগুলো আমাদের ডেলিভারি দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো সেটাই আমি বলছি যে এবার যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে ইনশাআল্লাহ খুব ভালোভাবে প্রোডাকশন হচ্ছে এবং যে আমাদের ডেলিভারি চেইনটা, যেটা র ম্যাটেরিয়ালসটা, সেটাও আমরা ভালো মতো পাচ্ছি আগের মতো। এখন আর কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না। আপনারা জানেন যারা পরে অর্ডার করেছেন, এই সেপ্টেম্বর রানিং মাসে যারা অর্ডার করেছেন তারা কিন্তু প্রোডাক্ট অলরেডি পেয়ে গেছেন। আবার যারা করছেন তারাও নির্দ্বিধায় করতে পারেন, বাট শুধু জুলাই এবং আগস্টে একটু সমস্যা ছিল, যার কারণে সেই অর্ডারগুলো প্রায় 1 মাস 1.5 মাস দেরি হয়ে গেছে। যার মধ্যে এই যে ইনি একজন, এবং ইনি অনেক ভালো একজন মানুষ, আমাকে প্রায় 1 মাসের উপরে সময় দিয়েছেন এই প্রোডাক্টটা বানানোর জন্য। তো এটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা একটা প্রিমিয়াম কোয়ালিটির ফুল কাস্টমাইজ আলনা, যেটার টোটাল হাইটটা হচ্ছে 4 ফিট, 4.5 ফিট, সরি 4.5 ফিট। আজকে আমি আমার মিস্ত্রিকে নিয়েছি, যার হাতের মানে যে হাতের ছোঁয়াটা আপনারা প্রত্যেকে পান, সেই কিন্তু প্রোডাক্ট বানায়। আমি কিছু না, আমি নাথিং, আমি জাস্ট ব্রিফিং করি, কিন্তু সে বানায়। ওর নাম হচ্ছে রাজু। আপনারা আগে দেখতেন মনসুরের হাতে বানানো প্রোডাক্ট, আজকে রাজুকে দেখতেছেন। ওকে আমি আজকে আমার ভিডিওতে নিচ্ছি এবং দেখাচ্ছি যে আপনারা রিসেন্টলি কত সুন্দর আসলে প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন বিগত প্রায় 2 বছর 1.5 বছর যাবত। তো এই হচ্ছে সেই আলনাটি, এটা 16 মিলিমিটার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড, কালারটা ডার্ক অ্যান্টিক। বলে রাখা ভালো, কালারের জন্য কিন্তু দাম কখনো কম বেশি হয় না। এই লাইটটাকে জ্বালাবো, একটু জ্বালাই দিলে না, এটা অফ করে দিই। তো আমি একটু শাটার বন্ধ করে রেখেছি, অনেক এক্সট্রা নয়েজ আসতে পারে, যার কারণে বন্ধ করে রেখেছি। প্রোডাক্টটা আজকে আমি ডেলিভারি করব স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বলে রাখা ভালো, সব কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে দেওয়া যায় না। সুন্দরবন কুরিয়ার সার্ভিসেই আমরা দেই, সব সময় দেই 99% ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে আমরা স্টেড ফাস্টে দিয়ে থাকি, যেগুলো হোম ডেলিভারি করা যায়, যেমন বেডসাইড, এই যে আলনা। তো অর্ডার কনফার্ম করার জন্য বাম পাশে নিচে দেখুন দুটো নাম্বার দেওয়া আছে, কল এবং হোয়াটসঅ্যাপ। যে হোয়াটসঅ্যাপ নাম্বারে গত 3 দিন যাবৎ কেউ রিপ্লাই পাচ্ছেন না, আজকে থেকে ইনশাল্লাহ পাবেন। কারণ আমি নিজেও ব্যস্ত হয়ে পড়ি, এতটা খারাপ লাগে, আমি জানি আপনারা আমাকে খুঁজতে পাচ্ছেন না, তো এটা খারাপ লাগে, বাট আমি তো একা মানুষ, আমার সাপোর্ট টিম নাই, নিজেই কথা বলি। ইনশাল্লাহ রিপ্লাই সবাই পাবেন। তো প্রথম নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রিপ্লাই না পেলে প্রথম নাম্বারে একটু কল করবেন, যাতে করে আমি তা আপনাদেরকে তাড়াতাড়ি খুঁজে বের করে রিপ্লাইটা দিয়ে দিতে পারি। এই জন্য দুইটা নাম্বার দেওয়া। এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, cash on delivery. Delivery charge advance করে অর্ডার কনফার্ম করতে হয়। তো ভিডিওর মধ্যে ঢুকতেই পারতেছি না আজকে কেমন যেন। এটা 4.5 ফিট উচ্চতা, তাই তো? আর 4 ফিট দৈর্ঘ্য, 4 ফিট দৈর্ঘ্য, এদিকে 4 ফিট দৈর্ঘ্য, অর্থাৎ ডান পাশ থেকে বাম পাশ হচ্ছে 4 ফিট এবং হাইটটা হচ্ছে 4.5 ফিট।
এদিকে 4 ফিট, 4.5।
4.5 ফিট করার কারণ হচ্ছে যে এই যে যেই মানে ইয়াটা আর কি 6টা যেন দেওয়া যায়, এবং যেহেতু এখানে নিচের পুরা অংশটাই এটা কিন্তু থাকে না, এই যে এই সেলফটা কিন্তু থাকে না, এটা নিচের দিকে থাকে এবং 5টা থাকে রেগুলার, যেটা 4 ফিট বাই 4 ফিটে। বাট এখানে কি হয়েছে, এই সেলফটা হয়েছে, এবং এটা কিন্তু মনোয়ার ভাইয়া উনি নিজেই কিন্তু এটা আমাদেরকে ডিজাইনটা দিয়েছিলেন অর্ডার করেছে করার সময়, এইভাবে বানানো হয়েছে। এগুলো এক একটা খোপের মাপ কত বাই কত আছে একটু মেপে দেখাও তো। নিচে স্কার্টিংটা কত ইঞ্চি?
স্কার্টিং আছে 2.5 ইঞ্চি, আর গ্যাপ আছে 9 ইঞ্চি, এইদিকে 11।
2.5 ইঞ্চি স্কার্টিংয়ের পরে তারপর 9 বাই 11 করে টোটালি 3টা খোপ, এবং এটাও তাই সেম।
তিনটা পাল্লা পাল্লা 12 9।
ও পাল্লা আছে, এর দৈর্ঘ্য 12, এটা 9, মানে 1 ইঞ্চি বড় আছে। এগুলোর চাইতে দৈর্ঘ্য ডান পাশ থেকে বামে 1 ইঞ্চি বড় আছে। এবং এখানে আমরা পাতি কবজা ব্যবহার করছি, ছোট্ট জায়গার মধ্যে যেহেতু কবজা ব্যবহার করা যাবে না, বাট পাতি কবজা অনেক ইউজফুল পাতি কবজা, অরিজিনাল পিতল। এবং এখানে একটা লক এবং 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই হাইটটা কত আছে টোটালটা? আচ্ছা বলি, এর মধ্যে যে এই 4 ফিটের মধ্যে 3 ফিটের মধ্যে আছে হ্যাঙ্কার অংশটা, যেখানে SS pipe, এবং 1 ফিটের মধ্যে আছে কোট হ্যাঙ্কার অংশটা। এখানে একটা রাখা আছে, এটা হ্যাঙ্কার, কোট হ্যাঙ্কার, কোনো পাঞ্জাবি বা ব্লেজার ঝুলিয়ে রাখার জন্য, শাড়ি ঝুলিয়ে রাখার জন্য এই জিনিসটা। যারা অনেকে ব্যাচেলার আছেন, বারবার শার্ট কাপড় পাল্টাতে হচ্ছে, অফিস করেন, ঘেমে যায় গরমের মধ্যে, তাদের জন্য এই অংশটা অনেক ইউজফুল। এটা আছে 12 বাই, হাইটটা কত বললাম? হাইটটা একটু দেখাই দাও, 32 ইঞ্চি হাইট। এবং উপরে একটা ড্রয়ার আছে, ড্রয়ারে কিন্তু আবার স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। চাইলে এই ড্রয়ারের মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। এই ড্রয়ারটা আছে 12 বাই, এদিকে হাইটে কত আছে এটা 6 ইঞ্চি, 12 বাই 6। এখানে একটা লক এবং ভালো কোয়ালিটির লক ক্যামেল এবং 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল। এবং যেটা বলছিলাম স্টিল ড্রয়ার দেওয়া আছে। ড্রয়ারটা কত ইঞ্চি এখানে? 10 ইঞ্চি, 10 ইঞ্চি। যেহেতু এটা ডিপটা হচ্ছে, এই যে ডিপ, ভিতর ডিপটা হচ্ছে 12 ইঞ্চি। তো মোট কথা দাঁড়ালো এটা 4.5 ফিট উচ্চতা এবং 4 ফিট দৈর্ঘ্য আছে ডিপ, অর্থাৎ ভিতর দিয়ে প্রস্থ 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট। রেগুলার মাপটা হয় 4 ফিট বাই 4 ফিট। এবং এখানে কত ইঞ্চি? 6 ইঞ্চি, 6 ইঞ্চি ড্রয়ার হাইট এবং 12 ইঞ্চি প্রস্থ।
6 ইঞ্চি।
ভিতর দিকে ক্লিয়ার 10-এর 10.5-এর মতো পাবে। স্টিল চ্যানেল, 10 ইঞ্চি স্টিল চ্যানেল দেওয়া আছে। কোনো কারণে যদি আপনাদের এটা না লাগে খুলে রেখে দিতে পারবেন। এটা ড্রয়ারের তলা তো দেওয়া আছেই, তার নিচে আরও একটা বোর্ড লাগানো আছে। যদি কেউ এটা এমনি ওপেন ব্যবহার করতে চায়, ড্রয়ার লাগবে না, তাহলে খুলে রেখে দিতে পারবে। দর্শক, প্রোডাক্টটা ঠিকমতো এখনও ফিনিশিং করা হয় নাই, যার কারণে কিন্তু এজিংগুলো একটু আপনার আশ্বাস লাগতেছে। এগুলো ফিনিশিং করা হবে সুন্দর করে এবং তারপরে কিন্তু এটা ডেলিভারি করা হবে। মেইন যেটা আলনার আকর্ষণ সেটা হচ্ছে এই যে SS pipe, এটা নিয়ে শুরুতেই কথা বলি, বাট আজকে বলা হয় নাই, তাড়াহুড়াতে ভিডিও করতেছি। ঘর ভর্তি প্রোডাক্ট যেগুলো আমাদেরকে ডেলিভারি করতে হবে খুব শর্ট টাইমে, আবার অনেকে চাই এটা রিভিউ করি, আমার উপরে একটু দায় আছে, তো যার কারণে দ্রুত করতেছি। তো এটা হচ্ছে SS pipe original 01 এবং এটা হচ্ছে 34 SS pipe original. Port totally 6টা দেওয়া আছে 3 ফিটের মধ্যে, 2 2 4 2 6। তার নিচে আবার এক্সট্রা করে ক্যাবিনেট করা আছে, আর একটা ক্যাবিনেট তো লক সিস্টেম। তো দর্শক, বা ভিডিও আর বড় করবো না। প্রোডাক্টটি অর্ডার করেছেন ঢাকা কেরানীগঞ্জ আতিবাজার শাখা থেকে, মানে আতিবাজার শাখা, এটা ক্যাশ অন ডেলিভারি নেবেন অথবা স্ট্রিট ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি যাবে। আর দর্শক, এই প্রোডাক্টটির যে প্রাইস, এটার দাম হচ্ছে 5,500 টাকা, 5,500 টাকা। এবং এটার ডেলিভারি চার্জ লেগেছে ঢাকাতে 840 টাকার মতো। আর এই টাকাতে স্ট্রিট ফাস্ট কুরিয়ার সার্ভিসেও যাবে, আবার সুন্দরবন কুরিয়ার সার্ভিসেও যাবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আমরা কিন্তু কর্পোরেট গ্রাহক ঢাকা ফার্নিচার বাজার, যার কারণে আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু অর্ধেকের মতো হয়ে থাকে। অন্যান্য যারা আছেন পাবলিক, তাদের জন্য কিন্তু সফটওয়্যারের ডেলিভারি চার্জটা অনেক বেশি হয়। তো যাই হোক, এটা একটা হার্ড আইটেম, হট মানে বলা যায় এটা একটা হেভি আইটেম। হেভি আইটেমগুলো সব জায়গায় শাখা থাকলেও যায় না, কারণ এটা ক্যারি করার জন্য বা এটা রক্ষণাবেক্ষণের জন্য যে পরিমাণ লোকবল দরকার সব শাখায় থাকে না। তাই বাংলাদেশের 64টা জেলাতে যায় এবং প্রায় 50% উপজেলাতে যায়, বাট আরও 50% উপজেলাতে শাখা থাকলেও সেখানে ফার্নিচারটা যায় না। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে হয়, অর্থাৎ টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে হয়। এটাকে আমরা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি বলি। এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয় যে কোনো ফার্নিচারে, শুধু আলনা না, যে কোনো আসবাবপত্রের ক্ষেত্রে। এবং কন্ডিশনের জন্য যে টাকাটা বাকি থাকে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে এই 5,500 টাকার জন্য আরও 550 টাকা এক্সট্রা চার্জ নেবে। এটা হচ্ছে কন্ডিশন চার্জ বলে। কুরিয়ার সার্ভিসের অফিসকে ব্যবহার করে ক্রেতা যখন বিক্রেতার কাছে টাকা পাঠায়, প্রত্যেক হাজারে প্রথম হাজারের জন্য 20 টাকা, পরের হাজারের জন্য 10 টাকা করে চার্জ করে থাকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। আমি মনোয়ার হোসেন ভাইয়ার কাছে পার্সোনালি আপনাদের সবার সামনে এই ভিডিওতে ক্ষমা চেয়ে নিচ্ছি ওনাকে এত দেরিতে দেওয়ার জন্য। বা ঢাকা ফার্নিচার বাজার কখনোই কমিটমেন্ট মিস করে না, শুধু এই ডেলিভারি সময়টা ছাড়া। ইদানিং হয়েছে, আগে এটাও ছিল না, এখন ইনশাল্লাহ আবার ঠিক হয়ে গেছে, সময় মতো দিবে। বা যেটা দিতে চেয়েছি ইনশাল্লাহ আমি সেটাই দিয়েছি, লাভস বাই লাভস আমি সেই জায়গাতে সেটাই লাগিয়েছি। যেমন আঠা, স্যামবন্ড, EDG band 0.5 mm EDG band thickness, এবং এটা আহমেদের black colour screw China, original SS pipe 34 A to Z, handle তালা থেকে শুরু করে সব কিছু যা দিতে চেয়েছি ইনশাল্লাহ দিয়েছি। আশা করি প্রোডাক্টটি উনি পাওয়ার পরে এই লম্বা যে ডিস্টেন্সটা ছিল, যে একটা গ্যাপ পড়ে গেছিলো টাইমটা, উনি এটা মনে রাখবেন না এবং ভবিষ্যতে ঢাকা ফার্নিচার বাজার থেকে অর্ডার করবেন। আরও একটা সুযোগ আমরা ইনশাল্লাহ পাবো। আপনাদের কেমন লাগলো? যারা অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে ফোনে কথা বলুন প্রথম নাম্বারে অথবা দ্বিতীয় নাম্বারে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করুন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ, কথা হবে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।